মহানগর। তো তিনটা ভাগে আমাদের তিনটা টিম দেওয়া আছে, 5 সদস্য বিশিষ্ট তিনটা টিম দেওয়া আছে এবং চট্টগ্রাম মহানগরের জন্য আমরা খুব সম্ভবত 7 সদস্যের একটা টিম দিয়েছি। সেই টিমটা আজকে আমাদের সকাল থেকে কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যে এবং আমাদের সেই টিমের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে যাবে আমাদের টিম এবং প্রত্যেকটা উপজেলা পর্যায়ে গিয়ে যারা স্থানীয় আছে, আমাদের ইউএনও মহোদয়ের সাথে কথা হয়েছে, প্রত্যেক উপজেলা প্রশাসক যারা আছেন ওনাদের সাথে আমাদের কথা হয়েছে, আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি এবং সবারই আমরা রেসপন্স পেয়েছি। তো আমাদের এই টিমগুলা তাদের সাথে সমন্বয় করে এবং লোকাল যারা আছে তাদের লোকাল প্রতিনিধিদের সাথে আমাদের উপজেলা প্রশাসনের সমন্বয় করে কাজ শুরু করে দিয়েছে অলরেডি। এবং আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে যারা ট্রাফিকের দায়িত্বে আছে, ট্রাফিকের দায়িত্বে লিড দিচ্ছে আমাদের যারা বিএনসিসি রোভার স্কাউট ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলো লিড দিচ্ছে এবং পাশাপাশি আমাদের সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু খুবই দারুণ কাজ করছে। আমরা চেষ্টা করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের তরুণ প্রজন্মের হাতে কিভাবে সুন্দর একটা বাংলাদেশ খুব দ্রুত হতে পারে, আপনারা সেই দৃশ্যমান পদক্ষেপ ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। যেমন পরিচ্ছন্নতার ব্যাপারটা যদি আমরা বলি, আমরা কিন্তু কোনো অফিসিয়ালি ঘোষণা দেইনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলিনি যে আপনারা পরিচ্ছন্নতার কাজ করেন, কিন্তু আমাদের সচেতন সাধারণ শিক্ষার্থীরা সবাই কিন্তু নিজ উদ্যোগে স্বেচ্ছায় এই পরিচ্ছন্নতার কাজ শুরু করেছে, ভলেন্টিয়ারিং এর কাজ শুরু করেছে। এবং আপনারা জানেন যে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকেও কিন্তু আমরা যে হেলথ ফোর্সটা কাজ করছিল এবং ওনারা এখনো পর্যন্ত সক্রিয় আছেন এবং দিন রাত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন। আমরা আমাদের এই জেলা প্রশাসকের সাথে ওনাদেরও সমন্বয় করে দিয়েছি এবং জেলা প্রশাসক মহোদয়গণ ওনারাও সুন্দরভাবে বিভিন্নভাবে বাজার মূল্য নির্ধারণ, বাজার পরিদর্শন, ট্রাফিক পরিদর্শন, ডেটা কালেকশন, এই হেলথ সেন্টার, এই জিনিসগুলো কিন্তু ওনারা সুন্দরভাবে সমন্বয় করছে এবং আমাদের শিক্ষার্থী প্রতিনিধিরাও সেখানে অংশগ্রহণ করছে। তো আমরা আরো সুদূর প্রসারী চিন্তা ভাবনা করছি, আমরা আরো পরিকল্পনা করছি, আমরা আরো আলোচনা করছি করে কিভাবে খুব দ্রুত একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারি সেই আলোচনাগুলো আমরা আরো করছি এবং আমাদের আরো আলোচনা হবে। এবং চট্টগ্রাম বিভাগের অভ্যন্তরে যে সমস্ত জেলাগুলো আছে প্রত্যেকটা জেলায় কক্সবাজার এবং ফেনী জেলায় আমরা ইতিমধ্যে যোগাযোগ করেছি, প্রত্যেকটা জেলায় আমাদের টিম কাজ করছে, প্রত্যেকটা জেলাতেই আমরা যাবো আস্তে আস্তে, প্রত্যেকটা জেলাতেই আমরা সমন্বয় করবো এবং আমাদের প্রতিনিধিরা কাজ করবে ইনশাআল্লাহ। আমরা খুব দ্রুত খুব সুন্দর একটা সোনার বাংলাদেশ আমাদের সকলের সমন্বয় গড়ে তুলবো। এবং পাশাপাশি আমি বলতে চাই, যারা এখনো হামলা করছে, যারা এখনো বিভিন্নভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, এরা আমাদের কেউ না। সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ জনগণ কখনো সহিংসতা করেনি এবং এখনো সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবে সহিংসতা চায় না, সহিংসতা আমরা করবো না। যদি কেউ সহিংসতা তৈরি করার চেষ্টা করে, যদি কেউ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে যে কোনো স্টেপ নিতে সবসময় সর্বদাই প্রস্তুত আছি। এবং যে গুজবটা চলছে, এবং যে গুজবটা চলছে, সমন্বয় সমন্বয় নিয়ে একটা ঝামেলা চলছে, আমরা নতুন করে কোনো সমন্বয় দেইনি। যারা এটা দাবি করছে তারা ভুয়া। আমি দেশবাসী এবং সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতার কাছে আহ্বান করব, আপনারা সবাই এই ভুয়াদেরকে, এই ডাকাতদেরকে চিহ্নিত করবেন। যদি কেউ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম নিয়ে, সমন্বয়ক নাম নিয়ে কোনো চাঁদাবাজি করে, টোল আদায় করে, যদি কেউ কোনো ডাকাতি করে, লুটপাট করে, তাহলে তাদেরকে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, তাদেরকে আপনারা সবাই মিলে প্রতিহত করবেন, ডাকাতদেরকে রুখে দেবেন। এই বাংলাদেশে ডাকাতদের কোনো জায়গা হবে না। যদি কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কও এই অন্যায় কাজের সাথে জড়িত থাকে, আপনারা তাদেরকেও চিহ্নিত করবেন, তাদেরকেও ধরবেন, আমরা তাদের বিরুদ্ধে স্টেপ নিব। কারণ আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়েছি এবং আমরা এই যে গণ ছাত্র নাগরিক অভ্যুত্থান ঘটেছে, ছাত্র নাগরিকের বিপ্লব ঘটেছে, সেই বিপ্লবটা আমরা ধরে রাখবো। যতক্ষণ পর্যন্ত আমাদের দেশ পুনর্গঠন ভালোভাবে না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই বিপ্লবটা চলবে। এবং সাধারণ ছাত্র জনতাকে আমরা আহ্বান করছি, আপনারা সবাই সবসময় সজাগ থাকবেন এবং সরব দৃষ্টি রাখবেন। যদি কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, সেটা মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবেন। আমাদের আরো আলোচনা হবে, আমরা কিভাবে কিভাবে আগে যেতে পারি, আরো সুন্দরভাবে আমরা পরিকল্পনা করতে পারি, আমরা সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করছি। আমাদের আলোচনা আরো চলবে, আমরা সবসময় সজাগ আছি ইনশাল্লাহ।